2025 সালে ইমো আপডেটের পর এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ইমো থেকে ফটো এবং ভিডিও ডাউনলোড হয় না। তো আপনাদের ইমো থেকে যদি ফটো এবং ভিডিও ডাউনলোড না হয় তাহলে আপনারা এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। শুধু তাই নয়, আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি এই সেটিংসটা আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে আপনাদেরকে আর ইমোতে ফটো এবং ভিডিও ডাউনলোড করতে হবে না। কেউ যদি আপনাদেরকে ইমোতে ফটো এবং ভিডিও পাঠায় সেটা অটো ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তাই এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা সার্চ আইকন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ইমো অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যদি কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের ইমো অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা যাদের ইমো আইডি থেকে ফটোগুলো ডাউনলোড করতে যাচ্ছেন আপনারা সরাসরি তাদের ইমোতে চলে আসবেন। ইমোতে চলে আসার পর আপনারা যে ফটোটি ডাউনলোড করতে যাচ্ছেন আপনারা সেই ফটোর উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অপশন চলে আসবে। তো এই চারটা অপশন থেকে আপনারা সবার নিচে যে 3 নম্বরের অপশনটি রয়েছে ডাউনলোড, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো চলুন আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে ডাউনলোডের অপশনটির উপর একটা ক্লিক করে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গিয়েছে। আর এভাবেই কিন্তু আপনারা চাইলে ইমো থেকে ফটো এবং ভিডিওগুলো খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এখন চলুন আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই সেটিংসটা আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদেরকে আর ইমোর ফটো এবং ভিডিও ডাউনলোড করতে হবে না, সেটা অটো ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো সেই সেটিংসটা করার জন্য যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা 3 নম্বরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা 3 নম্বরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চ্যাটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ নামে একটা অপশন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম ফটোস এবং ভিডিওসের দুইটা অপশন চলে আসবে। এবং তারই সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো দুইটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। তো এই দুইটা বাটন এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনাদেরকে যদি কেউ ইমুতে ফটো এবং ভিডিও পাঠায় সেটা কিন্তু অটো ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন অটো সেভ আফটার রিসিভ, মানে কেউ যদি আপনাদেরকে ইমুতে ফটো এবং ভিডিও পাঠায় সেটা কিন্তু আপনাদেরকে আর ডাউনলোড করতে হবে না, সরাসরি আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।